বড় ধরনের দুর্ঘটনা, ড্রাইভার আসেনি,
ড্রাইভার মরে গেছে।
বিশাল এক দুর্ঘটনা। এটা ল্যাংলা বাজার রায়পুরের ভিতরে পড়ছে, মুখোমুখি সংঘর্ষ।
ড্রাইভারের সাইডে মারে নাই, ড্রাইভারের সাইডে মারে নাই তো।
ওই ড্রাইভার ডুবের আসেনি। আমরা সাধারণ পাবলিকে আমাদের নিরাপত্তাটা কোথায়? দেখেন এই যে রাস্তার সাইডে যে রং সাইডে আপনি লিগেল ভাবে আপনি আপনার সাইডে থাকলেন, কিন্তু নিরাপত্তাটা কোথায়? এই যে বড় গাড়িগুলো যেসব ড্রাইভার, এরা কিভাবে ড্রাইভিং লাইসেন্স পায়, কিভাবে রোড পারমিট পায়? আমাদের আপনার আমার সাধারণ পাবলিক আমাদের জনগণের নিরাপত্তাটা কোথায়? আমরা যে রাস্তা থেকে রাস্তা বের হব, যে আমাদের যে লিগেল সাইডে থাকলে তো এখন বিপদ। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অথবা ড্রাইভিং যারা গাড়ির কার্যক্রমের মধ্যে আছে তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা পরিপূর্ণ একজন ফাঁকা ড্রাইভার হওয়া ব্যতীত কোনো ড্রাইভারকে আপনারা ড্রাইভিং লাইসেন্স দিবেন না, এবং কোনো নেশাগ্রস্ত ড্রাইভারকে আপনারা এরকম অনুমতি দিবেন না। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক। এরকম অ্যাভেলেবেল আমাদের দেশে বাংলাদেশে রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটছে, কেউ সন্তান হারাচ্ছে, কেউ বাবা হারাচ্ছে, কেউ মা হারাচ্ছে। এই রাস্তাটা ঠিক ছিল, এ পজিটিভ সাইডে আছে, এই গাড়িটা পজিটিভ সাইড ছিল, কিন্তু এই গাড়িটা যেটা দেখতেছেন আপনারা এটা নেগেটিভ সাইডে আছে, এটার উল্টো সাইড থেকে আসছে এটা। এই যে রড সিমেন্টের যে গাড়িটার ড্রাইভাররা কোথায় সচেতন দেখেন, ওই এই গাড়িটা একটু ভালো করে দেখো, এই গাড়িটা সম্পূর্ণ আপনারা উল্টো সাইডে আছে, সে তার রং সাইডে আছে। রং সাইডে এসে এখানে যে এই গাড়িটা দেখতেছেন আপনারা, এই গাড়িটাকে মেরে দিচ্ছে। এখন আপনারা আমার আমরা যে রাস্তাঘাটে উঠি আমাদের নিরাপত্তাটা কোথায়? এরা ড্রাইভিং লাইসেন্সটা কিভাবে চালানোর সুযোগ পায়? এই গাড়িটা যাওয়ার কথা ছিল, এই সিএনজিটা যে এদিকে দিয়ে যাচ্ছে না, সিএনজিটা যে এদিক দিয়ে যাচ্ছে এই দিক দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই দিক দিয়ে না যাইয়া সে ডান সাইডে দিয়ে গেছে, উল্টো সাইড দিয়ে। উল্টো সাইড দিয়ে যাওয়ার কারণে সামনে যে গাড়িটা, বালুর গাড়িটা, এই গাড়িটাকে মেরে দেওয়া হয়েছে। আমার যেটা ধারণা, আমি এখান থেকে সাধারণ পাবলিক থেকে জানতে পারলাম যেটা, ওই ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক। এই যে গাড়িটা মারছে উনি নাকি মোটামুটি ভালো আছে। মানে এলাকা থেকে প্রায় তিন কিলো দূরে আমরা একটি জায়গা যাওয়ার জন্য বের হয়েছি, আর তখনই প্রতিমধ্যে পথের দেখতেছি এই দুর্ঘটনাটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গাড়ির সামনাসামনি সংঘর্ষ, একটা হচ্ছে রড রড রডের গাড়ি আর একটা হচ্ছে বালুর গাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বালুর গাড়িটা যে সে লিগেল রোডে আছে, বাম সাইডে ঠিক মতো আছে, আর ডান যে সামনে থেকে যে গাড়িটা মারছে রডের গাড়ি, এই রডের গাড়িটি সম্পূর্ণ রং সাইডে আছে। সে তার যে সাইড দিয়ে আসার কথা সেই সাইড দিয়ে আসে নাই, উল্টো সাইড দিয়ে এসে বালুর গাড়িকে মেরে দিয়েছে। মারার কারণে এখন যেটা জানতে পারলাম সাধারণ পাবলিক থেকে, বালুর গাড়ির যে ড্রাইভারটা উনি আশঙ্কাজনকভাবে হাসপাতালে আছে।